সব জায়গায় পুরুষের চাইতে তিন গুণ মহিলা আমরা মাঠ প্রস্তুতের কাজ বিশ দিন আগে শুরু করেছি বিশাল একটা প্যান্ডেল সাতটি প্যান্ডেল আমরা রেডি করছি আমরা আশা করছি এখানে পনেরো থেকে বিশ লাখ মানুষের সমাগম ঘটবে আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বানিয়ে নিয়ে আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বানিয়ে নীল আলতাজহারি আল্লাহ আল- আলআজহারি নিজানুর রহমান আল্লাআজহারি আলহামদুলিল্লাহ আল্লাহর হাজারো প্রশংসা যে আমরা একটা সুন্দরী আয়োজনের সকল ধরনের প্রস্তুতির কাজ চলছে প্রায় প্রস্তুতি সম্পন্ন যে আলহামদুলিল্লাহ আমাদের বাইশ তারিখের অনুষ্ঠিতব্য এই মাহফিল প্রস্তুত করার জন্য বা করার জন্য আমাদের যে বিষয়গুলো আমরা প্রস্তুতি নিয়েছি বিশাল একটা প্যান্ডেল এই প্যান্ডেল সাতটি প্যান্ডেল আমরা রেডি করছি পুরুষদের জন্য তিনটি আর মহিলাদের জন্য চারটি সাতটি প্যান্ডেল রেডি হচ্ছে সাতটি প্যান্ডেলের প্রস্তুতির কাজই সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ আজকে আমাদের লাইট ক্যামেরা সাউন্ড সবকিছু চেক করা হয়েছে সবকিছু প্রস্তুত আমাদের পানীয় স্যানিটেশনের জন্য প্রায় আটশো মতো টয়লেট বাড়ানো হয়েছে আমাদের নেটওয়ার্ক অ্যাভেলেবেল করার জন্য আমাদের গ্রামীণ ফোনের পক্ষ থেকে একটা টাওয়ার বসানো হয়েছে ইন্টারনেট প্রোভাইড করার জন্য সুন্দর ইন্টারনেট প্রোভাইড করার জন্য বিটিসিএল এর পক্ষ থেকে ইন্টারনেট সার্ভিস প্রভাইড করা হয়েছে এরপরে আমাদের সিকিউরিটির জন্য প্রায় নিয়োজিত থাকবে এর সাথে পুলিশ প্রশাসন বাংলাদেশ সেনাবাহিনী বিজিবি র্যাব গোয়েন্দা সংস্থার লোকজন থাকবে ইনশাল্লাহ এরপরে আমাদের মানুষদেরকে পথ দেখানোর জন্য ইনফরমেশনের জন্য বেশ কয়েকটি ইনফরমেশন সেল আছে কন্ট্রোলিং রুম আছে কয়েকটি চিকিৎসার জন্য আমাদের প্রায় দশটি অ্যাম্বুলেন্স রেডি থাকবে এবং বিশেষজ্ঞ চিকিৎসক প্রায় সত্তর জন রেডি থাকবে ইনশাল্লাহ আমাদের মাহফিল থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকে আমাদের মেডিকেল সেন্টার গুলো করা হয়েছে প্রায় পাঁচ কিলোমিটার দূরেও যদি কেউ অসুস্থ হন বা রাস্তায় অসুস্থ হয়ে যান তাহলে আমাদের মেডিকেল টিম কাজ করবেন গ্যারেজিং এর ক্ষেত্রে আমাদের গাড়িগুলো প্রায় আহ দুই কিলোমিটার থেকে দূর থেকে বাস এবং মাইক্রো বন্ধ করে দেওয়া হবে এরপরে মোটর সাইকেল অটো ছোট রিক্সা যেগুলা রিক্সা সাইকেল যেগুলো আছে এগুলো প্রায় এক কিলোমিটার দূরে বন্ধ করে দেওয়া হবে গার্জিং সিস্টেমের সাথে আমাদের স্বেচ্ছাসেবক শৃঙ্খলা বিভাগ এবং বাংলাদেশ ট্রাফিক পুলিশের লোকজন আমাদের সাথে থাকবেন এবং সর্বত্র চেষ্টা করছেন আমাদেরকে হেল্প করার জন্য আমাদের এইটা একটা বর্ডার রোড হওয়ার কারণে সোনা মসজিদ বর্ডারের সাথে ঢাকার একটা লিঙ্ক রোড হওয়ার কারণে সেই দিন বাইশ তারিখ সকাল থেকে রাত দশটা পর্যন্ত আমরা আশা করছি আমাদের রাস্তার যানবাহনের চলাচলের ডাইভারস করা হবে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ডাইভার্সন হবে সেটা কানসার্ট থেকে যে গাড়িগুলো চাপানগঞ্জ হয়ে রাজশাহী যেত ঢাকা যেত সেই গাড়িগুলো আমরা ডাইভারসন করে কানসার্ট মোড থেকে আহ চৌডালা দিয়ে গমস্তাপুর হয়ে এটা চাপান বিশ্ব রোড হয়ে রাজশাহী চলে যাবে ডাইভারসনের দায়িত্ব প্রশাসন ব্যবস্থা করবেন ওনারা আমাদেরকে হেল্প করছেন আর আমাদের যারা মাহফিলের গাড়ি আসবে তাদের জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে রাজশাহী নাটোর সিরাজগঞ্জ থেকে যারা আসবেন বা সিরাজগঞ্জ টাঙ্গাইল থেকে যারা আসবেন তারা রাজশাহী হয়ে শহর হয়ে মহানন্দা ব্রিজ হয়ে মহারাজপুর হয়ে ঘোড়া স্ট্যান্ড পর্যন্ত তারা আসতে পারবেন মেলার মোড়ে বড় গাড়িগুলা থেকে যাবে ঘোড়া স্ট্যান্ডের মতো ছোট গাড়িগুলো আসতে পারবে আর যারা নওগাঁ বগুড়া জয়পুরহাট থেকে আসবেন আমাদের চাঁপারাঙ জেলার অন্য থানা ভোলাহাট রহানপুর এই গবস্থাপুর থেকে যারা আসবেন তারা গমস্তাপুর মোড় হয়ে চৌডালা ব্রিজ হয়ে কানসাট হয়ে শেখবঞ্জ হয়ে তারপরে লালাপাড়া মোড় পর্যন্ত আসতে পারবেন এ হচ্ছে আমাদের রুট এ রুট অনুযায়ী আসলে বিড়ম্বনার শিকার হবেন না এর সাথে আমাদের প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা শৃঙ্খলার দায়িত্বে থাকবেন এবং প্রশাসনের ভাইরা থাকবেন ইনশাল্লাহ আমাদের এই দেখার সুবিধার্থে ডক্টর মাওলানা মিজার রহমান আজের সাহেবকে সবাই এক চলক এক পলক দেখতে চায় এই আমরা যেটা চেষ্টা করেছি এল এলইডি প্রজেক্টর আমরা দিয়েছি প্রায় বিশটা এলইডি প্রজেক্টর বসানো হয়েছে বিভিন্ন দিকে বিভিন্ন অ্যাঙ্গেল আমরা আশা করছি এখানে পনেরো থেকে বিশ লাখ মানুষের সমাগম ঘটবে তারা সবাই ভালো মতো দেখতে পাবে ইনশাআল্লাহ আর মাইক যদি বলতে হয় তাহলে প্রায় চারশো পঞ্চাশটি মাইক লাগানো আছে সাউন্ড সিস্টেম অত্যাধুনিক সাউন্ড সিস্টেম এখানে সেট করা হয়েছে ক্যামেরা সিস্টেম ডেভেলপ করা হয়েছে এরপরে সাংবাদিকদের জন্য আলাদা প্লট তৈরি করা হয়েছে তারাও থাকবেন আমাদের সাথে এমা সর্বোচ্চ সহায়তা আমরা পাবো ইনশাআল্লাহ আমরা মাঠ প্রস্তুতির কাজ বলতে গেলে আমরা 20 দিন আগে শুরু করেছি মাঠ প্রস্তুতির কাজ মাঠ প্রস্তুতের কাজ সম্পন্ন হয়েছে আর প্যান্ডেলের জন্য কম পক্ষে আমাদের 15 দিন সময় লেগে গেছে আর আরেকটি বিষয় জানিয়ে রাখি আমাদের সিকিউরিটির জন্য আমাদের 6-6 থাকবে এর সাথে সাথে আমাদের সিসি ক্যামেরা সিসি ক্যামেরা ব্যবস্থা রয়েছে সার্বক্ষণিক আমরা মনিটরিং করি সিসি ক্যামেরা দিয়ে যে 450 টি মতো আমাদের মাইক লাগানো আছে এটা 50 পিয়ারে সাউন্ড ব্যবহার করছি আমরা আমরা এই মাহফিল বাস্তবায়নের জন্য প্রায় চব্বিশটা ডিপার্টমেন্টে কাজ চলতেছে চব্বিশটা ডিপার্টমেন্টে মূল ভূমিকায় আছেন প্রায় দেড়শো জন মূল ভূমিকা যারা নেতৃত্ব দিচ্ছেন একশো একজন আলেমের একটা সুন্দর কমিটি আছে আমাদের এই মাহফিল পরিচালনার জন্য বিভিন্ন পেশার মানুষ ডাক্তার পেশাজীবী ব্যাংকার শিক্ষক আলেমদেরকে নিয়ে প্রায় পাঁচশো জনের মতো একটা কমিটি আছে যারা এই মাহফিলকে ফোকাস করছে সহযোগিতা করছে আর স্বেচ্ছাসেবক তো আমাদের প্রায় চার হাজার কাজ করছে আমাদের পক্ষ থেকে আর প্রশাসনিক করে যারা আছেন তারা তো আছেন মূল প্যান্ডেলটা যেটা ফাঁকা জায়গা দেখছেন এখানে আমাদের দুই ভাবে আছে কিছু ফাঁকা জায়গা আছে আমাদের কিছু আম বাগান আছে সব মিলিয়ে আমাদের এই মূল প্যান্ডেলটা হচ্ছে প্রায় তিরিশ বিঘার উপরে মহিলা প্যান্ডেল কার্পেটিং করা হচ্ছে আর নিরাপত্তার জন্য সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং গত কয়েকদিন ধরে নিরাপত্তার ব্যাপারে সর্বোচ্চ জোর দেওয়া হচ্ছে এখানে তো পুলিশ বিজেপি তারপর হচ্ছে আর্মি সহ সব মিলিয়ে এখানে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে এরপরে হেলিপ্যাড থেকে শুরু করে একদম এখানে মঞ্চ পর্যন্ত যে এলাকাটা আছে এলাকাটা পুরোটা কর্ডন করার জন্য যা ব্যবস্থা সেটা রাখা হচ্ছে একটা বড় সুবিধাজনক দিক হচ্ছে এই মাঠে ঢোকার জন্য অনেকগুলি রাস্তা চতুর্দিক মিলে দশটারও অধিক রাস্তা আছে যে যেগুলি দিয়ে এই মাঠে আসা যাচ্ছে এবং এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে প্রায় তিন দিক ওপেন পুরো এলাকার তিন দিক ওপেন তিন দিক ওপেন থাকার কারণে এখন এই দিনের বেলা প্রোগ্রামেও আশা করা যাচ্ছে খুব বেশি গরম হবে না এবং সবাই একটু স্বস্তিতেই এই প্রোগ্রাম উপভোগ করতে পারবে আর যেহেতু সন্ধ্যার আগে প্রোগ্রাম শেষ হয়ে যাবে একটু দূর থেকে যারা আসবে তাদের জন্য বাসায় ফেরাটা তাদের জন্য অনেকটা সহজ হবে এবং ইতিমধ্যে এখানে আজকেও দেখলাম বিভিন্ন জেলা থেকে লোকজন চলে এসেছে নাটোর থেকে লোক এসেছে নৌকা থেকে লোক এসেছে এবং আশপাশে আরো বিভিন্ন জেলা থেকে লোক চলে এসেছে এবং আশপাশে দেখা যাচ্ছে খাবার নিয়ে আসছে তারপর হচ্ছে তাদের আরো বিভিন্ন মাল সামান যা আছে সব নিয়ে আসছে এবং তারা এখানে রাত্রি যাপন করার জন্য প্রস্তুতি নিচ্ছে আশপাশে মসজিদগুলি খোলা রাখা হয়েছে আশপাশের যে মাদ্রাসা এবং স্কুলগুলি আছে সেগুলিও খোলা রাখার জন্য তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে আশা করা যাচ্ছে তারাও সেগুলি খোলা রাখবে এবং যেহেতু পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা অজুর ব্যবস্থা আছে খাবার পানির ব্যবস্থা আছে সেহেতু যারাই দূর থেকে আসছে তাদের এখানে থাকা এবং এখানে অবস্থানের জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আমরা আশা করছি যে সকালের মধ্যে ফজরের মধ্যেই হয়তো বা এই পূর্ণ পুরো মাঠ ভরে যাবে এবং আশপাশের এলাকায় হয়তো ফজরের পরে যারা আসবে তাদের জন্য জায়গা পাওয়ার একটা ইতিহাসে মাহফিলের ইতিহাস সব জায়গায় পুরুষের চাইতে তিন গুণ মহিলা হাত এটা আমরা দেখে থাকি আমাদের ছোটখাটো মাহফিল গুলোতে হয় মহিলাদের উপস্থিতি যে বেশি হবে এটা বোঝা যাচ্ছে এই জন্য যে কয়েকদিন থেকে যে পরিদর্শন করে যাচ্ছে যারা তাদের টু থার্ড হচ্ছে মহিলা এবং তারা অনেক দেখতে আসতেছে দলে দলে আসতেছে মহিলাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা চারটা মাঠ রেডি করেছি নিরাপত্তার সাথে প্যান্ডেল করা হয়েছে আবার সাইড পাল দিয়ে ঘেরা হয়েছে সবগুলোই নিরাপদ হবে বলে আমরা আশা করছি আমাদের মহিলা স্বেচ্ছাসেবক থাকবেন মহিলা পুলিশ থাকবেন এবং মহিলাদের সিকিউরিটির জন্য আবার আমরা মানে তিন স্তরের পুরুষদেরকেও দিয়েছি আমরা স্বেচ্ছাসেবক হিসাবে তো আর আমাদের এখানে প্রধান মুফাসির তো বিশ্ববরণ আলমী দিন ডক্টর আল্লাহ মিজান রহমান এ এছাড়াও আমাদের সাথে থাকছেন বিশেষ বক্তা হিসাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর বিভাগের সম্মানিত অধ্যাপক প্রফেসর গিয়াস উদ্দিন তালুকদার এবং বাংলাদেশ বাংলাদেশের সম্মানিত আলমা নুরুল আবিন উনিও থাকবেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট রাজনীতিবিদ শিক্ষানুরাগী জননেতা নুরুল ইসলাম বুরুল ভাই এছাড়াও অনেক বরণ্য মেহমান বৃন্দ আমাদের এখানে থাকবেন সভাপতিত্ব করছেন জাওয়াল নুর ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট আলম এলাকা এলাকার ব্যক্তিত্ব জনমাণা আবুজার্কিফারি এছাড়াও সারা দেশ থেকে বিভিন্ন ধরনের ভালো মেহমানরা স্টেজে কালচারাল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ যারা দেখতে চান বা যারা আশেপাশে আছেন বা যারা একটু সকালে আসার চেষ্টা করছিলেন আমরা আমন্ত্রণ করছি কালচারাল অনুষ্ঠান যাদের ভালো লাগে তারা অবশ্যই এসে উপস্থিত হবেন আমাদের এখানে দেখা হবে ইনশাআল্লাহ সবার সাথে